শরীর অসুস্থ।
হ্যাঁ,
আপনার ছেলে সন্তান কয়জন?
ছেলে সন্তান আছে দু তিনজন। হ্যাঁ, জিজ্ঞেস করেন আমার।
মানে দেখে না অবস্থা দেখছস?
না,
মামা, আমরা যে কক্সবাজার যাবো, কক্সবাজার না যাইয়া ওই টাকাটা দিয়ে বাজার করে দাও কাকারে।
হ্যাঁ হ্যাঁ, কক্সবাজার গেলে তো 8-10 হাজার টাকা খরচ হয়ে যেত।
হয় কিছু টাকা।
এক কাম করি, ওইখান থেকে আমরা দুইজনে কিছু টাকা দিয়ে বাজার করে দিতাম।
হ্যাঁ চলে।
বাবা, আমরা যদি একটু বাজার করে সদাই দেই আপনারে, আপনি কি নিবেন?
হ্যাঁ নেব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হয়
আর সাহায্যই তো চাইতেই।
হ্যাঁ, চল চল।
ঠিক আছে চলেন কাকা। এই চাইল আছে,
দুলা ভাই কো?
চাইল টাইল আছে, দেন তো কাকারে কি কি লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কইতাছি ভাবি 2 কেজি চাল। বাংলাদেশে গরিব মানুষ বহুত আছে, কেউ কেউ সাহায্য করে না, কেউ কেউ দেখে না। চিন্তা করছি কাকা যখন আইছে আমার ওই টাকা থেকে কিছু বাজার সদাই করে দিই, কাকা চলতে পারবো।
কাকা আপনার এমনি আর কেউ নাই?
না, কেউ নাই আমার।
যখনই আপনার কষ্ট হইব, ঠিক আছে, তখনই খুঁজা মামুরে বাই করবেন।
আচ্ছা আচ্ছা
আর আমি তো বাইক না আসি, কোনো সমস্যা নেই, সব সময় আপনার হেল্প করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটু তাড়াতাড়ি দেন,
ভাবি সব হইছে, একটু দিয়েন তাড়াতাড়ি। হ্যাঁ
মুরব্বী মানুষ অসুস্থ নাকি কাকা? আর ওষুধ মষুধ ঠিক মতন খাইবেন।
ভাই, এই যে অনেকেই বলে আপনি মানুষের ভিডিও বানায় ই করেন, হেল্প করে ভিডিও বানান, এগুলা অনেকেই কিন্তু বলে এই ধরনের কথাবার্তা।
হ্যাঁ ভাই, এটা হইলো মানুষের ভুল ধারণা। ঘটনা হইলো আমরা বাংলাদেশে বাস করি, বাংলাদেশে অনেক অসহায় মানুষ আছে, মানুষের কাছে হাত পাততে পারে না, সাহায্য চাইতে পারে না, আর টাকা পয়সা থাকলেও কেউ কেউ 2 টাকা দিয়ে দেখে না। আমি চিন্তা করছি, আমি তো গরিব মানুষ, হ্যাঁ গরিব মানুষ, আল্লাহ আমার যেটুকু দিছে আর আমি কাজ করে যে পেমেন্টটা পাই ওইখান থেকে আমি কিছু টাকা ভেঙে আমি মানুষে সাহায্য করি, মানুষে হোটেলে নিয়ে খাওয়াই, মানুষ গরিব মানুষে আমি বাজার সদাই করে দিই। ওনাদের দোয়ায় আল্লাহ আমার অনেক ভালো রাখছে।
তবে যারা বলে যে কিছু সাহায্য করে ভিডিও বানায়, হ্যাঁ, তারা কিছু হেল্প করুক। হেল্প করলে তো তারা বুঝতে পারবো যে না, গরিবের কতটুকু, গরিবের প্রতি গরিবের ভালোবাসা থাকে। আমার মামু যাই পেমেন্ট পায় ওখান থেকে কিছু টাকা দিয়া এই মানুষকে হেল্প করে, এটা বাস্তব কথা।
কাকা আপনি খুশি তো?
খুশি।
আচ্ছা হয়েছে,
এই যে এই যে এই যে হয়ে গেছে কাকা, আল্লাহর রহমত আমার মামু যা দিছে তবে কে কুলাইছে তাই দিছে, ঠিক আছে?
এই যে কাকা।
আর এটি শেষ হইবা আবার আমার মামুরে কইবেন।
আচ্ছা।